আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গৃহযুদ্ধ কি আসলেই অবশ্যম্ভাবী কেন প্রশ্ন করছি এক দিক থেকে গৃহযুদ্ধের ডাক দেয়া হচ্ছে প্রকাশ্যে সরকারের উপদেষ্টা থেকে শুরু করে সরকারের যারা শুভাকাঙ্ক্ষী পরামর্শক ছাত্র সমন্বয়কদের যারা পরামর্শক তারা স্পষ্টতে একটি গৃহযুদ্ধের ডাক দিচ্ছেন অন্যদিকে আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনাকে এখনো পর্যন্ত মনে প্রাণে ধারণ করি লালন করি তারাও আমরা গৃহযুদ্ধের আশঙ্কা করছি যে এই বাংলাদেশকে পরিশুদ্ধ করতে হলে সম্ভবত আসলেই একটা যুদ্ধের প্রয়োজন রয়েছে এটি অন্য পক্ষের যে আহ্বান গৃহযুদ্ধের তার পরিপ্রেক্ষিতে আমরা কথা বলছি তাদের যে আস্বলন নানান মাত্রায় এবং এই গৃহযুদ্ধের প্রসঙ্গ নিয়ে আবার কেন কথা বলছি সরকারের অন্যতম সমর্থক বিশেষ করে ছাত্র সমন্বয়কদের যিনি পরামর্শ শুভাকাঙ্ক্ষী কবি প্রাবন্ধিক যাকে অনেকে রাষ্ট্রচিন্তক বলে অভিহিত করেন ফরাদ মজার নতুন করে গৃহযুদ্ধের অবসম্ভাবিত কথা বলেছেন এবং একই সঙ্গে তিনি বলেছেন যে সাংবিধানিক প্রতি বিপ্লব হয়েছে এর মধ্যে সেটি কেমন ব্যাখ্যা করছি এবং ফরাদ মজারের মতন মানুষরা এই মুহূর্তে আসলে কোন বিভ্রান্তির মধ্যে জাতিকে রাখতে চায় কোন দিকে নিয়ে যেতে চায় তার যে কথাবার্তা সেগুলো একটু খণ্ডন করার চেষ্টা করব আন্তর্জাতিক গণমাধ্যম ডয় চেভেলের পক্ষ থেকে বাংলাদেশের ব্রো চিফ আমার অগ্রজ সাংবাদিক হারুন রশিদ তিনি তার একটি চমৎকার ইন্টারভিউ করেছেন এবং তার মধ্য দিয়ে যে বক্তব্য উঠে এসেছে কতটা অসংলগ্ন এবং উদ্দেশ্য কি অসংলগ্ন হলেও আসলে একটি পক্ষ কি চাই তা স্পষ্ট হয়ে উঠেছে আমি তার বক্তব্যের কিছু কিছু অংশ তুলে ধরে আমার নিজের বক্তব্য খণ্ডন করার চেষ্টা করব। একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করছি অবশ্যই খুব বেশি লম্বা হবে না সামান্য কিছু মাজার ফরাদ বলছেন গণআন্দোলন থেকে গণশক্তি গণশক্তি থেকে গাঠনিক ক্ষমতা এই রূপান্তরটুকু আমরা করতে পারিনি এটি আমাদের ব্যর্থতা এই আমি এটাকে সাংবিধানিক প্রতি বিপ্লব বলছি আইনের কথা বলে জনগণের অভিপ্রায়কে নস্বত করে দেওয়া হয়েছে পূর্ণ সংবিধানের অধীনে সংবিধানের অধীনে আমরা নিয়ে গিয়েছি পুরো গণভ্যুত্থানকে অর্থাৎ তিনি তো কথা কথা সংবিধান ছুড়ে ফেলার কথা বলেন ছাত্র সমন্বয় সংবিধান ছুড়ে ফেলার কথা বলেন এখনো যেহেতু সংবিধানকে ছুঁড়ে ফেলা যায়নি তারা যে নতুন করে সংবিধান লেখার কথা বলছেন অথবা গঠনতন্ত্র লেখার কথা বলছেন সেটি এখনো করা যায়নি বর্তমান সংবিধানের অধীনেই রয়েছে এই সরকার এই কারণে তিনি বলছেন সাংবিধানিক প্রতি বিপ্লব হয়েছে সংবিধান ছুঁড়ে ফেললেই কি বিপ্লব হয়ে গেল সংবিধান ছুঁড়ে ফেললেই কি বাংলাদেশের আপাদ মানে আমূল সব ধরনের সংস্কার হয়ে যাবে কত লেখা রয়েছে মানুষের কল্যাণে কল্যাণে রাষ্ট্রের রাষ্ট্রের জন্য প্রতিটি সরকার তার ইচ্ছে মতো সংবিধান কাটাছেড়া করেছে ঠিক মতো অনুসরণ তো করেনি তাহলে এই সংবিধান ছুঁড়ে ফেলে নতুন গণতন্ত্র বা সংবিধান লিখলেও সেটি পরবর্তী সরকারগুলো কতটুকু অনুসরণ করবে এবং বর্তমান যে অন্তর্বর্তী সরকার সেই সরকারের ম্যান্ডেট নিয়েও প্রশ্ন তোলা হয়েছে যে এই সরকারের ম্যান্ডেট কি যে সংবিধান ফেলবে এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমি বলবো ফরাদ অধ্যত্ব দেখিয়েছেন তিনি আমাদের মুক্তিযুদ্ধের ম্যান্ডেট নিয়ে প্রশ্ন করেছেন তিনি কি বলছেন এই সরকার অবশ্যই ম্যান্ডেট পেয়েছে রক্ত দিয়ে পেয়েছে আপনি যে প্রশ্নটি করলেন সেটা সম্পূর্ণ ভুল ধারণা সাংবাদিক হারুন রশিদকে বলছেন এটার জন্য কি লোক শহীদ হয়নি একটা প্রশ্নের জবাব দেন আমরা কি দেশ স্বাধীন করার ম্যান্ডেট পেয়েছি তাহলে আমরা একাত্তরে স্বাধীন হলাম কি করে মুক্তিযুদ্ধ করেন নাই লোক মরে নাই অবশ্য মরেছে কিন্তু কিসের সঙ্গে তিনি কি তুলনা দিচ্ছেন মুক্তিযুদ্ধ কিভাবে সংগঠিত হলো দেশের সাত কোটি মানুষের যখন পূর্ব পাকিস্তান ছিল তাদের যে প্রবল আকাঙ্ক্ষা তেইশ বছরের নাক পাশ থেকে মুক্ত হতে হাজার বছরের শোষণ থেকে মুক্তির জন্য যে মুক্তির একটা যুদ্ধ দরকার তারা তো সেই স্বাধীনতার যুদ্ধের জন্য তারা প্রস্তুতি নিয়েই সরাসরি অনাঙ্গনে ঝাঁপিয়ে পড়েছিল তাহলে এটা ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তোলা কি আছে এই গণ অভ্যুত্থানে আগে তো এত সংস্কার সংবিধান ছুঁড়ে ফেলা এরকম কেউ এ ধরনের ধারণা কেউ দেয়নি বা বক্তব্যও তুলে ধরেনি কিন্তু সেটি হয়েছে যে আমাদের নিশ্চিত মুক্তির দরকার একটা যুদ্ধের প্রয়োজন তিনি সেটিকে নিনাচ্ছেন গণ সঙ্গে বড় অদ্ভুত ভয়াব মাজাদের মতন মানুষদের যে চিন্তাধারা আমরা এই মুহূর্তে পাচ্ছি এবং ডয়চেবলের পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছে দ্রব্য মূল্যের যে ঊর্ধ্বগতি সেইটিকে নিয়ে এসে বলা হচ্ছে আইন শৃঙ্খলা আর দ্রব্য এগুলো সাধারণ মানুষের কনসার্ন এগুলো এই সময়ের মধ্যে ঠিক করা কি যেত না উত্তরে ফরহাদ মজা বলছেন যে উপদেষ্টা সরকারকে তো রাজনৈতিক দল কোনো ক্ষমতায় দেয়নি তাহলে কি করে তারা সিন্ডিকেট ভাঙবে সিন্ডিকেট ভাঙতে তো পাওয়ার লাগবে সেটা তো সংবিধান দ্বারা বদ্ধ অদ্ভুত সব কথাবার্তা বিচিত্র কথাবার্তা রাজনৈতিক দলগুলো এই সরকারকে সহায়তা করার চেষ্টা করে যাচ্ছে নিয়মিতভাবে এবং পাওয়ার না কি হলো পাওয়ার যে এক্সারসাইজ আমরা দেখছি বর্তমান সরকারের বিভিন্ন ক্ষেত্রে নাম দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকার একটার সরকারের পর থেকে আরেকটি সরকারের বন্ধন ঘটনার জন্য অন্তর্বর্তী সরকার একটি নির্দিষ্ট সময়ের জন্য সেই সরকারের আর কত ক্ষমতা দরকার আমরা তো ক্ষমতা চর্চা দেখছি বিভিন্ন ক্ষেত্রে আর সিন্ডিকেট ভাঙতে পারবে না মানে সিন্ডিকেট ভাঙার জন্য কি আলাদা ক্ষমতা দেওয়া দরকার আমাদের প্রধান ছাত্রদের সঙ্গে তিনি এই মন্তব্য করেই বলছেন সিন্ডিকেট কি সব কথাবার্তা হচ্ছে আমি বুঝি না তিনি সিন্ডিকেট বোঝেন না তিনি বোঝেন একটা সুন্দর বাংলাদেশ গড়তে হবে তিনি আবার বিশ্ব সেরা অর্থনীতিবিদ ফরাদ মজা বলছেন যে পলিটিক্স দুইটি ভাগে ভাগ হয়ে গেছে জনগণ নতুন গণতন্ত্র চায় নতুন বাংলাদেশ চায় আর রাজনৈতিক দলগুলো চাই তারা জনগণকে ক্ষমতায় আসতে দেবে না জনগণ যে সংবিধান সংস্কার চায় সংবিধানের পরিবর্তন চায় ছড়ে ফেলতে চায় তার ব্যারোমিটার কি যে যার ইচ্ছা জনগণের দোহাই দিয়ে চলেছে এই বাংলাদেশে যার যখন প্রয়োজন হ্যাঁ না ভোট দিতে হবে সে প্রসঙ্গেও তিনি কি অদ্ভুত উত্তর দিয়েছে একটু শুনুন এখানে প্রশ্ন ছিল যে নতুন গণতন্ত্র সেটি কি এভাবে হবে না ভোটের মাধ্যমে হবে গণভোটের মাধ্যমে তিনি বলছেন কেন গণভোট হবে গণভোট করে কি গণভুত্থান হয়েছে এটা হলো পলিটিক্যাল অর্গানাইজেশন জনগণ যদি ক্ষমতায় থাকে তারা জিতবে আর জনগণ যদি না পারে তো জিতবে না তবে আগামী দিনে চোখের সামনে একটা গৃহযুদ্ধ দেখতে পাচ্ছি এবং এটার জন্য সাংবাদিকরাও দায়ী গণমাধ্যম দায়ী কারণ বাংলাদেশের যে মূল প্রশ্নগুলো তা আমরা এড়িয়ে যাচ্ছি কি বলার আছে কিন্তু এই সব বিষয় নিয়ে আমাদের আলোচনা করতে হচ্ছে তার কারণ ফরাদ মাজাদের মতো মানুষেরা তারা পুরো বাংলাদেশকে নানান তত্ত্ব দিতে গিয়ে অস্থির করে ফেলছেন তিনি গণভোটেরও পক্ষপাতি নয় একটা রেফারামেন্ডামের তো প্রয়োজন আছে সংবিধান সংস্কার করতে গেলে অথবা এই সরকার আরো কতদিন থাকতে চায় দীর্ঘদিন থাকতে গেলেও তো সে ধরনের গণভোটের প্রয়োজন আছে সেটি আবার তিনি করতে দেবেন না উদ্ভর সব চিন্তা ভাবনা এবং বলছেন প্রয়োজনে গৃহযুদ্ধ হবে গৃহযুদ্ধ অবশ্যম্ভাবী অবশ্যই গৃহযুদ্ধে সম্ভবত থেকে নিয়ে যাচ্ছে তাদের মতো কিছু মানুষ জয়চলের প্রশ্ন ছিল তারা তাহলে কি করবেন আপনার পরামর্শ কি বর্তমান সরকারের উদ্দেশ্যে তিনি বলছেন রাইট জায়গায় যেতে হলে কি করতে হবে আপনারাও আমার সঙ্গে বলেন অবিলম্বে তাদের পূর্ণ ক্ষমতা দেওয়া হোক পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছে না কি হয়েছে আমি জানি না মানে তিনি কি বলতে চাচ্ছেন তিনি বলছেন সংবিধান বাতিল করা হোক অর্থাৎ তারা যা চাইবে তাই করবে এমন ক্ষমতা তাকে দিয়ে দিতে হবে মানে আনলিমিটেড পাওয়ার টু দ্য ইনফোনেটিভ এমন ক্ষমতা অসীম ক্ষমতা তাদেরকে দিতে হবে কি বিচিত্র কথাবার্তা এবং ছাত্র তো এই দাবি করেছে আপনারা সেগুলো প্রচার করছেন না সে প্রক্রিয়া পারবে না সেটা তো আমি আপনি করব সবাইকে করতে হবে সেজন্যই গৃহযুদ্ধে কথা বলা হচ্ছে স্বামী হারুন প্রশ্ন করছেন নিশ্চয়ই সেদিকেই তো যাচ্ছে সেই গৃহযুদ্ধ পক্ষ হবে কারা তিনি বলছেন জনগণ বনাম বিদেশ শক্তি এবং তাদের দালেরা এটুকু স্পষ্ট করেছেন কিন্তু আমি আরও স্পষ্ট করতে চাই গৃহযুদ্ধে যদি হয় তাহলে সেই যুদ্ধের পক্ষে থাকবে বা বিপক্ষে থাকবে দুদিকে থাকবে মুক্তিযুদ্ধের স্বপক্ষের মানুষরা একদিকে আর মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি একদিকে এটুকুই আমাদের মন্তব্য আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই